সুপ্রিয় শিক্ষার্থীরা, আমরা সাজেশনের আলোকে প্রতিটি বইয়ের পৃষ্ঠা বাই পৃষ্ঠা ধরে সকল প্রকার বহু নির্বাচনী প্রশ্ন, এক কথায় উত্তর, সংক্ষিপ্ত প্রশ্ন এবং সৃজনশীল প্রশ্নের সাজেশন প্লাস উত্তর বুঝিয়ে দিব। এর থেকে পরীক্ষায় 100% কমন পাবে। আর ভালো রেজাল্ট করার জন্য পিডিএফ সংরক্ষণ করতে হবে। গ্রুপের লিঙ্ক ভিডিও অ্যান্ড কমেন্ট বক্সে দেওয়া আছে। তাছাড়া যারা গ্রুপে জয়েন হবে, বার্ষিক পরীক্ষায় প্রতিটি এক্সামের আগে স্পেশাল প্রশ্ন দেওয়া হবে। তো এখন আমরা এই টপিক্সটা থেকে এক কথায় উত্তর, সংক্ষিপ্ত প্রশ্ন এবং দৃশ্যপট নির্ভর প্রশ্নগুলো দেখে নিব। কার্ডের ডট গুণি। কার্ডের ডট সংখ্যা তার পূর্ববর্তী কার্ডের ডট সংখ্যার কত গুণ? অবশ্যই 2 গুণ। কার্ডের ডট না থাকলে তা কি হিসেবে বিবেচিত হয়? Off card. Card ব্যবহার করে বাইনারি সংখ্যা নির্ণয়ের প্রতিটি কার্ড কি হিসেবে ব্যবহৃত হয়? বিট। কাউকে বিট হিসেবে ব্যবহার করা হলে দ্বিতীয় কার্ডের সর্বমোট কয়টি ডট থাকবে? 2টা। তো এখানে দেখো একটা চিত্র দেওয়া রয়েছে, প্রথম, দ্বিতীয় ও চতুর্থ কার্ডটি অন কার্ড। এই যে এইটা অন কার্ড, তারপর এইটা অন কার্ড এবং এইটা অন কার্ড। তাহলে বাইনারি সংখ্যাগত। তো অন কার্ডগুলোতে আমরা 1 বসাবো, তারপর 1 বসাবো, 1 বসাবো আর অফে 0 বসাবো। তো আমাদের অ্যান্সারটা হলো 1 0 1 1। এই যে এইটা আনসার ঘ, 1 0 1 1। দেন পরীক্ষার জন্য অধিক গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন, এগুলো পরীক্ষায় আসতে পারে। তো এগুলোর অ্যান্সার দেখার জন্য অবশ্যই পিডিএফটি সংরক্ষণ করতে হবে। তারপর এক কথায় উত্তর। কার্ডের ডট গুণি, পৃষ্ঠা 143। কার্ডে বাইনারি সংখ্যা গণনায় প্রতিটি কার্ডকে কি বলে? বিট। প্রতিটি কার্ডে ডট সংখ্যা তার পূর্ববর্তী কার্ডে ডট সংখ্যার কত গুণ? দ্বিগুণ। প্রথম কার্ডে কয়টি ডট থাকে? একটি। গণনায় একই কার্ড সর্বোচ্চ কয়বার ব্যবহৃত হয়? একবার। তো এখানে প্রথম কার্ড দেওয়া রয়েছে, পরীক্ষায় দ্বিতীয় কার্ডও আসতে পারে, যে বলতে পারে দ্বিতীয় কার্ডে কয়টি ডট থাকে? 2টা। তৃতীয় কার্ডে থাকে 4টা, চতুর্থ কার্ডে থাকে 8টা, এভাবে। অফ কার্ডে কয়টি ডট থাকে? 0টি। কার্ড অন হলে বাইনারিতে কি হবে? 1। অফ কার্ডের নিচে কোনটি লিখতে হয়? 0। কার্ডের মোট ডট সংখ্যা দিয়ে কোন সংখ্যা বোঝায়? দশমিক। তো এগুলো হচ্ছে পরীক্ষার জন্য অধিক গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন। এগুলোর উত্তর পাওয়ার জন্য অবশ্যই পিডিএফ সংগ্রহ করতে হবে। দেন সংক্ষিপ্ত প্রশ্ন। কার্ডে ডট বসানো পদ্ধতি। নিচের কার্ডে ডট দেখে ছক পূরণ করো এবং অন কার্ডগুলো মিলিয়ে সর্বমোট ডট সংখ্যা নির্ণয় করো। তো এখানে দেখো প্রথম কার্ডটা অফ, দ্বিতীয় কার্ডটা অন, তৃতীয় কার্ডটা অন, চতুর্থ কার্ড অফ, পঞ্চম কার্ড অন। তো এখন আমাদের এখানে কি লিখতে হবে? তো এখানে অন যেহেতু আমাদের 1 লিখতে হবে, তারপর এটা তো অফ, এখানে অফ লিখতে হবে, দেন 0 বসাতে হবে। দেন এখানে দেখো এটা হচ্ছে অন, আমাদের এখানে অন লিখতে হবে, তারপর 1 লিখতে হবে, এইটা অন, অন লিখে 1 লিখতে হবে, আর এটা যেহেতু অফ, অফ লিখে 0 লিখতে হবে। কার্ডের ক্রম প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম। তো প্রথম কার্ডটা অন নাকি অফ ছিল? প্রথমটা ছিল অফ, তারপর দ্বিতীয়টা কি ছিল? অন, অন লিখতে হবে, তৃতীয়টা ছিল অন, চতুর্থ অফ, পঞ্চম অন। তারপর অফ হলে আমরা 0 দিব, অন হলে 1 দিব, এভাবে। তো এখানে দেখো সমাধানটা দেওয়া রয়েছে, অফ হলে 0, অন হলে 1, অন হলে 1, অফ হলে 0, অন হলে 1। আশা করছি বুঝতে পেরেছ। তারপর কার্ডের নিচে অন বা অফ লেখা অনুযায়ী কার্ডের ডট চিহ্ন বসা এবং ফাঁকা ঘরগুলো পূরণ করো। তো দেখো প্রথম কার্ডটা কি? অন। এই কারণে আমরা কি জানি প্রথম কার্ডে ডট সংখ্যা হচ্ছে একটা, এই যে 1 বসানো হয়েছে। দ্বিতীয় কার্ডটা অন, তার মানে দ্বিতীয় কার্ডে ডট সংখ্যা কয়টা থাকে? দুইটা। তৃতীয় কার্ডটা হচ্ছে অন, ডট সংখ্যা কয়টা থাকে? চারটা। পঞ্চম কার্ডটা অফ, কোনো ডট থাকবে না, তো এটা খালি রাখা হয়েছে। তারপর ষষ্ঠ কার্ডটা অফ, কোনো ডট থাকবে না, এই জন্য খালি রাখা হয়েছে। সপ্তম কার্ডটা হচ্ছে অন, এই কারণে আমাদের ডট বসাতে হবে। এখন প্রশ্ন আসে সপ্তম কার্ডে কয়টা ডট বসাতে হবে? আমরা প্রথম কার্ডে দেখেছি কয়টা, একটা, দ্বিতীয় কার্ডে দুইটা, তৃতীয় কার্ডে চারটা, চতুর্থ কার্ডে কয়টা হবে? আটটা হবে। পঞ্চম কার্ডে কয়টা হবে? 16টা হবে। আর ষষ্ঠ কার্ডে কয়টা হবে? 32টা হবে। এভাবে বের করা যায়। তো এখানে কি বলছে, দশমিক সংখ্যা 9 এর বাইনারি মান কত? আমাদের এখন 9 এর বাইনারি মান বের করতে হবে। তো আমরা এইটা থেকে বের করে ফেলি 9 কিভাবে মেলানো যায়। তো আমরা এখানে কাজটা করি, ধরো প্রথম কার্ডে রয়েছে একটা, তারপর দ্বিতীয় কার্ডে দুইটা, তৃতীয় কার্ডে হবে চারটা, চতুর্থ কার্ডে হবে আটটা। 9 এর বাইনারি মান বলছে, তো 9 কিভাবে মেলানো যায়? এই যে 8 আর 1 9, তো অ্যান্সারটা হবে 1 0 0 1। তারপর বলছে কি বাইনারি মান 0 1 1 0 1 এর দশমিক সংখ্যা কত? তো আমরা এখানে বসাই, দেখো 0 1 1 0 1, পাঁচটা সংখ্যা কিন্তু। তো এইটাকে আমরা 1 ধরলাম প্রথম কার্ড যেহেতু, তারপর এইটা হচ্ছে 0, আমরা জাস্ট সংখ্যাগুলো বসাবো, তারপর এইটা হচ্ছে 1, তারপর এটা 1, তারপর এটা হচ্ছে 0, সংখ্যাগুলো বসালাম। এখন দেখো এখানে কি পাচ্ছি, 1, প্রথম কার্ডে ডট সংখ্যা হচ্ছে একটা, দ্বিতীয় কার্ডে ডট সংখ্যা হচ্ছে দুইটা, কিন্তু এটা কি, এটা হচ্ছে 0, দ্বিতীয় কার্ড নেওয়া যাবে না। তৃতীয় কার্ড অন কিন্তু 1, তো তৃতীয় কার্ডে ডট সংখ্যা হচ্ছে 4টা। তারপর চতুর্থ কার্ড 1, মানে এটা আমাদের নিতে হবে, তো চতুর্থ কার্ডে ডট সংখ্যা থাকে 8টা, 8। তারপর পঞ্চম কার্ড কিন্তু 0, তো আমাদের মোট সংখ্যা কয়টা পেলাম, 8 4 12 1 13, আমাদের বাইনারি মান হচ্ছে 13। তো এই যে অ্যান্সারটা।
সবার কমপ্লিট প্রস্তুতি নিশ্চিত করতে
10 মিনিট স্কুল নতুন করে সাজিয়েছে অনলাইন ব্যাচ 2024।
তোমাদের 6টি বিষয়ের সম্পূর্ণ প্রস্তুতি নিশ্চিত করবে বুয়েট, ঢাবি ও মেডিকেল থেকে পড়া টিচাররা।
এই ক্লাস শেষ করে সেই ক্লাসের লেকচার শিট ও রেকর্ডেড ভিডিও দেখে প্র্যাকটিস করে ওই টপিকের সকল সমস্যা দূর হয়ে।
তারপর কার্ড ব্যবহার করে 30-এর সংখ্যাটিকে বাইনারিতে রূপান্তর করতে কয়টি কার্ড প্রয়োজন সমাধান করো। তো এখানে দেখো 30, আমাদের 30 মিলাতে হবে। তো এখানে মোট ডট রয়েছে 16, 16 আর এখানে রয়েছে 8টা, 16 আর 8 কত 24, 24 আর 4 28। তারপর আর 2 প্রয়োজন, এই যে 2 30। তো আমাদের 30 সংখ্যাটিকে বাইনারিতে রূপান্তর করতে কয়টি কার্ড প্রয়োজন? 4টি কার্ড প্রয়োজন। এই যে 30 সংখ্যাটিকে বাইনারিতে প্রকাশ করতে 4টি কার্ড প্রয়োজন। তারপর পরীক্ষার জন্য অধিক গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন দেওয়া রয়েছে, এই প্রশ্নগুলো পাওয়ার জন্য অবশ্যই পিডিএফ সংগ্রহণ করতে হবে। তারপর দৃশ্যপট নির্ভর প্রশ্ন, এখানে দেখো প্রথম কার্ডে রয়েছে একটা ডট, দ্বিতীয় কার্ডে 2টা, তৃতীয় কার্ডে 4টা, চতুর্থ কার্ডে 8টা, পঞ্চম কার্ডে 16টা। প্রশ্ন করা হয়েছে উপরের কার্ডগুলো দিয়ে 5কে বাইনারি সংখ্যায় লিখো। তো এই যে এখানে 5টা কার্ড, এই কার্ডগুলো দিয়ে আমাদের বাইনারি সংখ্যা লিখতে হবে। তো 5, আমাদের 5 মিলাতে হবে। 5, আমরা যদি 4 নেই, 4 আর 1 কত 5। তো জাস্ট প্রথম কার্ড আর তৃতীয় কার্ডের প্রয়োজন লেগেছে, আর বাকিগুলো কিন্তু লাগে নাই। তো বাকিগুলো হচ্ছে অফ কার্ড, আমরা কেটে দিতে পারি। তো 5-এর বাইনারি মান কি পেলাম তাহলে? এইটা 0, এইটা 0, তারপর 1 0 1, এই যে 5-এর বাইনারি সংখ্যা হচ্ছে এইটা। তারপর উপরের কার্ডগুলো দিয়ে 29-এর বাইনারি লেখা সম্ভব কিনা যাচাই করো। তো এই কার্ডগুলো দিয়ে বাইনারি লেখা সম্ভব কিনা? অবশ্যই সম্ভব। কিভাবে দেখো, 29কে আমরা কিভাবে মেলাতে পারি? আমরা যদি 16 নেই, এইটা নেই, 16 8 কত 24, 24 আর 4 28, 28 আর প্রথম কার্ডটা যদি নেই 29 কিন্তু হয়ে গেছে। তো এখানে এটা লেখা হয়েছে 29কে 16 8 4 1 এর যোগফল হিসেবে প্রকাশ করতে পারি। 29কে আমরা ভেঙে লিখেছি 16 8 4 1। তো 29-এর বাইনারি সংখ্যা হচ্ছে 1101। সুতরাং বলা যায় 29-এর বাইনারি সংখ্যা লেখা সম্ভব। তো এগুলো হচ্ছে পরীক্ষার জন্য অধিক গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন, যেটা থেকে কমন আসতে পারে। তো এগুলো পাওয়ার জন্য অবশ্যই পিডিএফটি সংগ্রহ করতে হবে। আজকের ক্লাসটি এই পর্যন্তই। পরবর্তী ক্লাসটি পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে রাখতে হবে, যেন ভিডিও ছাড়া মাত্রই সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। ধন্যবাদ সবাইকে।